ও ভিড়টা কিন্তু মারাত্মক লেভেলেরই ছিল ভাই, আর এখনও আছে মেন রোডেতে। অর্ধেক দূর থেকে তো পুরো বন্ধ। তো রাস্তার অবস্থা দেখো। তো দু একজনকে জিজ্ঞাসা করবো কোন বক্সটা ভালো বাজলো। এদিকে বাইক, ওইদিকে বাইক, আর মেন রোড চলে আসছে। জ্যাম ভাই, পুরো জ্যাম। সবাই কিন্তু বক্স লাভার। তা কে ভালো বাজলো দাদা? কে ভালো বাজলো?
সার্জন।
সার্জেন বর্মন বাজেনি? কে ভালো বাজলো? কে ভালো বাজলো? কে বর্মন ভালো বাজছে? এ বড্ডা, কে ভালো বাজছে? সার্জেন না বর্মন? কে ভালো বাজছে? ও বাবা, এত চাপ ঢুকতে পারেনি। প্রেসার বেশি। দুটো বক্স দু রকম, পুরো জ্যাম ভাই। সিস্টেম হ্যাং কর দিয়া ভাই, সিস্টেম পুরা হ্যাং ভাই। শুধু sound lover, only sound lover. আর ঢুকতে দিচ্ছে না আর এদিকে। ভাই কি জিনিস এনেছে ভাই, পুরো হ্যাং। বউগুলোকে ছেড়ে দিল কুটুম বাড়ি বলে, ও ছেড়ে দিল মুক্তি। পুরো পুরো জ্যাম ভাই, কি অবস্থা ভাই, পুরো সিস্টেম হ্যাং কর দিয়া ভাই। ভাই ক্রাউড দেখো ভাই, ভেতরে যেমন রাস্তাও তেমন।
শুধু বক্স দেখতে আসছে, বক্স, শুধু সাউন্ড লাভার ভাই, দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত থেকে ভাই। দু সাইডে দেখো, শুধু এইদিকে শুধু চার চাকা, চার চাকা তো ঢুকতে দেয়নি, তো এগুলো শুধু চার চাকা, বাইকগুলোকে ঢুকতে দিয়েছিল, এখন মানুষদেরকেও ঢুকতে দেয়নি। আর ভেতরেও নাড়াজলের যেখানে সার্জেন এসে সেই মাঠটা পুরো ভর্তি হয়ে গেছে। আর যখন বর্মনের কাছে ছিলাম তখনও পুরো মাঠ ভর্তি, পুরো জ্যাম ভাই। এদিকটা তবু ফাঁকা হয়েছে, তবু সব এখানে দাঁড়িয়েছে, সব রেস্ট নিচ্ছে, যা গরম। তো বন্ধুরা এই মুহূর্তে আছি আমি, পিছনটা হচ্ছে ওই একটুখানি আগে দাসপুরের আগেটায়, তো সামনে দাসপুর পড়বে, জায়গাটা ঠিক জানি না। তো ওখান থেকে কিন্তু গিয়েছিলাম নাড়াজল। তো আজকে হচ্ছে তৃতীয় দিন, অর্থাৎ সার্জেনের তৃতীয় দিন, তৃতীয় দিন বা দ্বিতীয় দিন বলা চলে, আর কালকেই লাস্ট বাজবে। তো আজকে যেটা দেখলাম বা আমার এক্সপিরিয়েন্সটা হলো, ফার্স্ট ডে যেটা দেখেছিলাম dj সার্জেনকে, যে কোয়ালিটি ছিল, যে বেস ছিল, বেসটা দেখলাম তার থেকেও বেশি হয়েছে। তো যেটা হয়েছে প্রথম দিন যে কোয়ালিটিটা পেয়েছিলাম, আজকে সে কোয়ালিটি পাইনি। বহুজন কিন্তু পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে বেশ ফেটে যাচ্ছে, র্যাকেও সাউন্ড জড়াচ্ছে, বাট প্রথম দিনে যে কোয়ালিটিটা পেয়েছিলাম সেই কোয়ালিটিটা কিন্তু আজকে পাইনি। টোটালটাই কোয়ালিটি কিং সার্জেন ভাই, আমি তো প্রথম দিন পেয়েছিলাম কিন্তু আজকে পাইনি সত্যি বলতে। তো অন্যদিকেতে বর্মন বাজাচ্ছে, বর্মন কিন্তু কোয়ালিটিতেই বাজাচ্ছে, আর বর্মন কিন্তু বেশি প্রেশার দেয়নি, বাট দুটো বক্সের বেস কিন্তু অন্যরকম হচ্ছিল, ওর বক্সের বেস আলাদা হচ্ছিল, যেহেতু বর্মনের আছে পপ বেস, এছাড়া সার্জেনেরটা হচ্ছে আলাদা হচ্ছিল, সার্জেনের আছে RCM model base, কিন্তু ভোকাল বেশি ছিল বর্মনের সার্জেনের থেকে। সার্জেনের একটুখানি মন্দিরের ওখানটা যাওয়ার পর কিন্তু কোনো ভোকাল শোনা যায়নি, অনলি বেস। তো যেটা দেখে আমার মনে হলো যে আজকের কোয়ালিটি হচ্ছে বর্মন, সার্জেন কিন্তু নয়। সার্জেন কিন্তু জোরে বাজাচ্ছে, বেসটা দেখলাম মানে আগের দিনের থেকে বেশি হচ্ছে, কিন্তু বর্মনের মতো বেসটা হয়নি। পোপ বেসের যে বেসটা কিন্তু সার্জেনের সে বেসটা হয়নি, বাট আগের দিনের থেকে বেশ বেশি হচ্ছে, বাট বেস ফাটছে, টোটাল বেসটাই ফাটছে, প্লাস যে র্যাকের সাউন্ড সেটাও দেখলাম জড়াচ্ছিল। বাট আমার যেটা মনে হলো আমি সেটা বললাম, বাট দুটো সেট আপই ভালো। আর যে যে গিয়েছিলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কোন সেট আপটা ভালো বেজেছে, কোন সেট আপটা ভালো লেগেছে।
যাই হোক, আবার দেখা যাবে পরের বছর। ওই আমরা জলে সরি আমড়াডাঙ্গার যে দাদা ভাইরা এনেছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও পাশেও যে বর্মনকে এনেছিল সেই কমিটিকেও অসংখ্য ধন্যবাদ। মানে প্রতিটা সাউন্ড লাভার এই ওয়েস্ট বেঙ্গলের বহু দূর দূরান্ত থেকে এসেছে। আজকে পুরো জ্যাম লেগে আছে, পুরো নাড়া জলটায় পুরো জ্যাম, পুলিশ আর ঢুকতে দিচ্ছে না, হেঁটেও ঢুকতে দিচ্ছে না। বিকেল থেকে বাইকগুলোকে মানে বাইকগুলো ঢুকতে দিচ্ছিল, তাও বাইকগুলো মন্দিরের কাছ পর্যন্ত যেতে দিচ্ছিল না। তার আগেই অন্য রাস্তা দিয়ে একটা মাঠে রেখে দিচ্ছিল। তো এখন আসার সময় দেখলাম, তো তখন বাজবে তোমার 6:30, 6:30 বাজবে। তখন কিন্তু টোটালি বাইক তো অ্যালাউ নেই, প্লাস হেঁটে যাওয়াও কোনো অ্যালাউ নেই, টোটালি স্টপ। তো খুবই ভালো লাগলো, dj সার্জেনকে দেখার খুবই ইচ্ছা ছিল, দেখেও নিলাম, তার সাউন্ডও শুনলাম। বাট যেটা মনে হলো, সবাই যেটা বলে কিন্তু সেটা না, আজকে যেটা দেখে মনে হলো, আগের দিনে দেখেছিলাম, ভালো লেগেছিল খুবই, সাউন্ড কোয়ালিটি খুবই ফ্রেশ ছিল। বাট আজকে আমার একটু অন্যরকম লাগলো, জানি না কি কারণে কি হয়েছে। তো যাই হোক, তবে কিন্তু আগের দিনের থেকে প্রেশার বেশি ছিল। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, আমি দুটো ভিডিওই দিলাম, dj সার্জেনেরও ভিডিও দিলাম, প্লাস বর্মন মিউজিকেরও ভিডিও দিলাম। যারা যারা আসতে পারোনি তারা ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন বেজেছে দুটো সেট আপ।
Ladies and gentlemen, preparing sound check. DJ Sarzen Production and remix by DJ Liku.
Remix.
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा।
Remix.